DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে শত্রুতা করে দুই কৃষকের আলু ও সরিষার ক্ষেত মারিয়ে দিল বিবাদীগণ। জয়পুরহাটের পাঁচবিবিতে জমি সংক্রান্ত পূর্ব শত্রুতার জের ধরে রাতের আঁধারে দুই কৃষকের আলু ও সরিষার ক্ষেত মারিয়ে দিল বিবাদীগণ। থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ক্ষতিগ্রস্ত কৃষক কবির হোসেন। জমি সংক্রান্ত এই ঘটনাটি ঘটেছে উপজেলার বালিঘাটা ইউনিয়নের আটুল গ্রামে। আজ শুক্রবার থানায় অভিযোগের প্রেক্ষিতে সরেজমিনে গিয়ে জানা যায়, উপজেলার বীরনগর বড়গাছা গ্রামের কবির হোসেনের পিতা আমজাদ হোসেনের নিকট থেকে আটুল মৌজার 521 খতিয়ান 283 দাগের 14 শতক জমি বর্গা নিয়ে কৃষক আব্দুল আজিজ আলু আবাদ করে। অপরদিকে একই খতিয়ানের 264 দাগে 17 শতক জমি সাক্ষী আব্দুল জব্বারের নিকট থেকে বর্গা নিয়ে দরিদ্র কিষানী মোহাম্মদ রাহেদা বেগম সরিষা চাষ করে। এ অবস্থায় গত বৃহস্পতিবার দিবাগত রাতে একই গ্রামের বিবাদী আবুল কাশেম, তার পুত্র কাউসার ও কামরুল সহ তার লোকজন উক্ত জমিতে প্রবেশ করে সম্পূর্ণ ফসল ক্ষতিগ্রস্ত করে। আজ শুক্রবার সকালে বাদীর লোকজন জমিতে গিয়ে দেখে যে জমিতে লাগানো সরিষা ও আলু নেই, মেসি দিয়ে মারিয়ে দিয়েছে সব। এসব দেখে কান্নায় ভেঙে পড়েন তারা। এ ব্যাপারে জমির মালিক কবির হোসেন বাদী হয়ে চারজনকে বিবাদী করে পাঁচবিবি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে আজ শুক্রবার দুপুরে পাঁচবিবি থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। জমির মালিক কবির হোসেন বলেন, নিজের সত্ত্ব দখলীয় সম্পত্তি আমার দখল করার পায়তারা করছে বিবাদীগণ দীর্ঘদিন থেকে। এ ব্যাপারে জমি সংক্রান্ত একটি মামলা আদালতে বিচারাধীন রয়েছে। অপরদিকে অভিযোগের বিষয়ে জানতে চাইলে বিবাদী আবুল কাশেম বলেন, আমার এবং আমার ছেলেদের বিরুদ্ধে সরিষা এবং আলু মারার যে অভিযোগ থানায় করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। আমরা কারো ফসল ক্ষতিগ্রস্ত করিনি। এ বিষয়ে পাঁচবিবি থানার officer in charge Mohammad Kawsar Ali জানান, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
নাম মোহাম্মদ কবির হোসেন। আমার এই জমিটা আমি ক্রয়কৃত সম্পত্তি আমারই। আমি মোহাম্মদ আব্দুল আজিজের কাছে জমিটা এগ্রিমেন্ট রাখছি। তো আমাদের ওই বিগত মামলার যে আবুল কাশেম চাচা আমাদের এই জমিটা অনেক দিন থেকে জোরপূর্বক দখল করতে চাচ্ছে। তিনি রাতের আঁধারে অন্ধকারে এসে আমাদের এই আলুর জমিটা সে নষ্ট করে দেয়। তো আমরা এই ক্ষতিপূরণ চাই।
বলবেন, আপনি বলেন।
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম। আমাদের বিরুদ্ধে যে থানায় অভিযোগ দেওয়া হয়েছে সরিষা মারা এবং আলু তোলা, আলু মারা, এটা আমাদের দ্বারা সম্ভব নয় বা আমরা করিনি। আমার বিরুদ্ধে বা আমার ছেলেদের বিরুদ্ধে যে মামলা হয়েছে, মামলা মিথ্যা, এই মামলা নয়।
আমি আমজাদ হোসেন থেকে এগ্রিমেন্ট জমি নেই, এগ্রিমেন্ট জমি আলু লাগাই। এমন অবস্থায় এসে বিবাদীগণ জমি আলু লাগা অবস্থায় তারা ক্ষয়ক্ষতি করে। আমি এর সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ, আমার নাম আমজাদ হোসেন। জমি এটা কাশেমি কিনে দেওয়ার আমাকে, আরও জমিও কিনে দিছে, আর মানুষের কাছেও কিনে দিছে। কিনে দেওয়ার পর এখন এরা টাকা খাওয়া শেষ, আবার অন্য জনাক দে তাই পাবে, এরা করে বেড়াচ্ছে। এই ক্ষয়ক্ষতিটা করলো রাতের বেলা, সে অন্ধকারে কেউ জানে না।
মনসুর রহমান প্রায় 8-10 হাজার টাকা খরচ করে এই জমিতে সরিষা রোপণ করে। সেই জমিতে গত রাত্রে কাশেমের বড় ছেলে কামরুল, কাউসার, কাউসারের ভাই কামরুল, এই তিনজন মিলে মেসি নিয়ে আসি রাতের অন্ধকারে আমার জমির ফসল নষ্ট করে, প্রায় আমার 10-12 হাজার টাকার ক্ষতি করে। আর জমিটা মনসুর রহমানকে এগ্রিমেন্ট রাখেছি, এই মনসুর রহমান জমিটাতে শসা লাগাইছিল আর কি। আমি এর সুষ্ঠু বিচার, ক্ষতিপূরণ সহ সুষ্ঠু বিচার চাই।
আমার নাম মোসাম্মদ রাহেদা। আমরা গরিব মানুষ, জুবাইর ভাই থেকে জমিটা এগ্রিমেন্ট নিয়ে শসা লাগাইছি। তারপরে কামরুল, কাশেম, কায়সার এরা মিলে আসে জমিটা চাষ করে চলে গেছে। এটা আমি বিচার চাই।
করি।
ফসল নষ্ট করে দিয়েছে।
গতকাল পর্যন্ত ঠিক ছিল, রাতের বেলা ঠিক নাই। আমরা কিভাবে বলতে পারি না যে আবুল কাশেম করেনি, করেছে আরেকজনা।
তোমরা চাষ করো। আমরা চাষ করতে যাই, যাওয়ার পরে যখন জমিতে যায়, হালে যায়, তখন ওর ছেলে, দুই ছেলে কামরুল আর কাউসার লোহার একটা রড নিয়ে, সাদা রড, হ্যাঁ, পাইপ নিয়ে আমাদের দাওয়ার মারা। আমরা আর মধু ভাই নামে একটা লোক জমি থেকে দৌড় মারি। তারপরে 999-এ ফোন দিই, দিয়ে পুলিশকে জানাই। পুলিশ আমাদের থানাতে ডাকে, ডাকার পরে আমরা থানাতে অভিযোগ করি। শাহজাহান স্যার অভিযোগটা নিয়ে আসে। এটা আইনে যে ব্যবস্থা হবে, আইনে যে প্রক্রিয়া, যে মানে যেটা করলে ভালো হবে, আইনে যদি আমরা জমি পাই নিব, না পাইলে নিব না।
হ্যাঁ।
সোজা।